একুশে আগস্ট গ্রেনেড হামলায় তারেক বাবর সহ সব আসামি খালাস, হাইকোর্টের রায় আপিলে বহাল। এক মাসের মধ্যে শেষ হতে পারে হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ, মামুন ক্ষমা পাবেন কিনা সিদ্ধান্ত ট্রাইব্যুনালের। আস্থা নিয়ে অনাস্থায় নির্বাচন কমিশন, কেউ কাউকে বিশ্বাস না করাকে জাতীয় সংকট বলছে ইসি। সবকিছুতে গণভোটের কথা বললে আর নির্বাচন হবে না বলছে বিএনপি, সুষ্ঠু ভোটে বাধা হাসিনার প্রেতাত্মারা। ডাকসু নির্বাচনে ক্যাম্পাসে সরব প্রচারণা প্রার্থীদের, জাকসুতে ডোপ টেস্ট নিয়ে মিশ্র প্রতিক্রিয়া। সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ইন্দোনেশিয়া, জাকার্তায় পার্লামেন্ট ভবন ঘেরাওয়ের সিদ্ধান্ত শিক্ষার্থীদের। দর্শক, এই মুহূর্তে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফ করছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব, আমরা সরাসরি যাব সেখানে।
বিদ্যুৎ বিতরণ সংস্থা তার চাহিদা ও সক্ষমতা সাপেক্ষ মার্চেন্ট পাওয়ার প্ল্যান্ট হতে সর্বোচ্চ 20% বিদ্যুৎ ক্রয় করতে পারবে, যেটা আমি একটু আগে আপনাদেরকে বললাম। বিদ্যুৎ উৎপাদন খাতে বেসরকারি অংশগ্রহণ বৃদ্ধি নীতিমালা 2025-এর তৃতীয় অংশের সরকারি বেসরকারি অংশীদারিত্বের ভিত্তিতে মার্চেন্ট পাওয়ার প্ল্যান্ট স্থাপন সংক্রান্ত নীতিসমূহ অন্তর্ভুক্ত করা হয়েছে। এক্ষেত্রে সম্ভাব্য স্বার্থের সংঘাত এড়াতে, মানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এড়াতে, বিদ্যুৎ বিভাগের আওতাধীন সরকারি বিদ্যুৎ উৎপাদন ও বিতরণ কোম্পানিসমূহকে মার্চেন্ট পাওয়ার প্ল্যান্ট MPP স্থাপন করা থেকে বারিত, মানে তাকে স্টপ করা হয়েছে, পাশাপাশি বারিত করা হয়েছে,
বিরত।
বিরত করা হয়েছে হবে। পাশাপাশি অন্য সকল রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান কোম্পানিসমূহকে বেসরকারি উদ্যোক্তাদের সাথে অংশীদারিত্বের ভিত্তিতে মার্চেন্ট পাওয়ার প্ল্যান্ট স্থাপনের সুযোগের ব্যবস্থা রাখা হয়েছে। প্রস্তাবিত নীতিমালার পঞ্চম অধ্যায়ের আওতায় মার্চেন্ট পাওয়ার প্ল্যান্ট স্থাপনকারী বিনিয়োগকারীগণের যোগ্যতা ও অযোগ্যতা নির্ধারণ করা হয়েছে। সম্ভাব্য বিনিয়োগকারীগণের মধ্যে বাংলাদেশ সরকারের নিকট আর্থিক দায় আছে, বাংলাদেশ ব্যাংক কর্তৃক ঋণ খেলাপি ঘোষিত এবং কোনো বিদেশি সরকারি বা বাংলাদেশ সরকারের কোনো প্রতিষ্ঠান দ্বারা বারিত কোনো ব্যক্তি প্রতিষ্ঠান মার্চেন্ট পাওয়ার প্ল্যান্ট স্থাপনের জন্য যোগ্য হিসেবে বিবেচিত হবেন না মর্মে প্রস্তাব করা হয়েছে। এই আমার মনে হয় এটাই।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে কথা বলছিলেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। আমরা এতক্ষণ সেখানেই ছিলাম। পরের প্রসঙ্গে যাব। ২১শে আগস্ট গ্রেনেড হামলায় আপিল বিভাগেও খালাস পেলেন তারেক রহমান ও লুৎফুজ্জামান বাবর সহ সব আসামি। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন বেঞ্চ এই রায় দেন। পর্যবেক্ষণে আদালত বলেন, একদিনে তিনজনের জবানবন্দি নেওয়া ছিল অস্বাভাবিক ঘটনা।
২০০৪ সালের ২১ আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে ভয়াবহ গ্রেনেড হামলা হয় আওয়ামী লীগের সমাবেশে। প্রাণ হারান দলটির মহিলা বিষয়ক সম্পাদক আইভি রহমান সহ ২৪ জন। আহত হন শেখ হাসিনা সহ কয়েকশো নেতাকর্মী। ভয়াবহ এই গ্রেনেড হামলার তদন্ত শুরু হয় বিএনপি জামাত জোট সরকারের মেয়াদেই। হরকাতুল জিহাদ নেতা মুফতি হান্নানের স্বীকারোক্তি এবং তদন্ত কার্যক্রম শেষে ২৮ জনকে অভিযুক্ত করে আদালতে অভিযোগপত্র দেয়া হয় সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়ে। ২০০৯ সালে রাষ্ট্র ক্ষমতায় আসে আওয়ামী লীগ। মুফতি হান্নানকে টিএফআই সেলে ৪১০ দিন রিমান্ডে নিয়ে পুনরায় স্বীকারোক্তি আদায় করা হয়। সম্পূরক চার্জশিট দিয়ে আসামি করা হয় বিএনপির তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর ও জামাত নেতা আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ ৩০ জনকে। আলোচিত এ মামলায় ২০১৮ সালের ১০ অক্টোবর বাবর সহ ১৯ জনকে মৃত্যুদণ্ড ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ১৯ জনকে যাবজ্জীবন জেল দেয় বিচারিক আদালত। বিচার কাজের ত্রুটি আমলে নিয়ে গত বছরের ১ ডিসেম্বর সে রায়টি বাতিল করেন হাইকোর্ট। বৃহস্পতিবার তারেক বাবর সহ সব আসামিকে খালাসের সেই রায় বহাল রাখলেন সর্বোচ্চ আদালত। পর্যবেক্ষণে আপিল বিভাগ বলেন, একই দিনে তিনজনের জবানবন্দি নেওয়া ছিল অস্বাভাবিক ঘটনা।
রাষ্ট্র কর্তৃক আনীত সমস্ত আপিল এবং যে সমস্ত পিটিশন ছিল সবগুলো ডিসমিস হয়েছে। অর্থাৎ হাইকোর্ট বিভাগের যেই রায়, খালাসের যে রায়, সেটা বহাল আছে।
সর্বোচ্চ আদালতের মাধ্যমে প্রমাণিত হয়েছে জনাব তারেক রহমান সাহেব নির্দোষ এবং তিনি খালাস পেয়েছেন।
লুৎফুজ্জামান বাবরের আইনজীবী জানান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে অমানবিক নির্যাতন করে আদায় করা হয়েছিল দ্বিতীয় জবানবন্দি।
এই স্বীকারোক্তিমূলক জবানবন্দিগুলো আদায় করা হয়েছে নির্যাতন এবং নিপীড়ন করে। দ্বিতীয় কারণ বলেছেন যে স্বীকারোক্তিমূলক জবানবন্দিগুলো আদায় করার আগে কোনো ম্যাজিস্ট্রেটের আদেশে তাদেরকে পুলিশ কাস্টডিতে নেওয়া হয়নি।
দেশের রাজনীতির ইতিহাসে আলোচিত এ মামলার চূড়ান্ত নিষ্পত্তি হলেও এটি নিয়ে পক্ষে বিপক্ষে আলোচনা যুগ যুগ ধরে চলবে বলে মনে করছেন আইনজীবীরা। মাসুদুর রহমান, channel 24, Dhaka.
July হত্যায় শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ এক মাসের মধ্যে শেষ হতে পারে বলে জানিয়েছে প্রসিকিউশন। তবে চৌধুরী মামুন ক্ষমা পাবেন কিনা সে সিদ্ধান্ত ট্রাইব্যুনালের। রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মনে করেন, দোষ স্বীকার করলেই সাবেক আইজিপি মামুনকে ক্ষমার সুযোগ নেই।
জুলাই আগস্ট গণহত্যায় রাজসাক্ষী চৌধুরী মামুনকে সকাল 11:30টার পর জেরা শুরু করেন স্টেট ডিফেন্স। কখনো হেসে কখনো রাশ ভারী কণ্ঠে তীরের বেগে ছুটে আসা প্রশ্নের উত্তর দেন সাবেক আইজিপি। কোনো কোনো প্রশ্নের উত্তর জানা নেই বলে এড়িয়ে যান তিনি। জেরার মুখে চৌধুরী মামুন দাবি করেন তিনি শেষ মেয়াদে আইজিপি হতে চাননি। বিষয়টি প্রধানমন্ত্রীর মুখ্য সচিবকেও জানান তিনি। তবে পুলিশের গোপালগঞ্জ গ্রুপিংয়ের কারণে তাকেই ফের আইজিপি করা হয়।
উনি বলছেন যে আমি আগ্রহী ছিলাম না, যে যেহেতু জুনিয়র অফিসার অনেক আছে, একবার এক্সটেনশন হয়েছে, এখন অন্য কাউকে নিয়োগ দেওয়া হোক।
দোষ স্বীকার করলেও খালাস পাবেন না মামুন, বলছেন স্টেট ডিফেন্স। এমন প্রশ্নে প্রসিকিউশনের উত্তর, সিদ্ধান্ত নেবেন ট্রাইব্যুনাল।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তারা কোনো অপরাধ করেছে, তারা কোনো হত্যার সঙ্গে জড়িত, এ কথা তো আমি বলি নাই। আমার কথা হলো উনি তো স্বীকার করেছেন যে উনি হত্যার সঙ্গে জড়িত। ওনার স্বীকারোক্তি অবস্থা থেকে উনি নিষ্কৃতি পাইতে পারেন না।
বিচার কবে নাগাদ শেষ হবে, কবেই বা রায় হবে, এমন প্রশ্নে প্রসিকিউশন জানায় এ মাসের শেষ বা আগামী মাসের শুরুতে শেষ হবে সাক্ষ্য গ্রহণ।
প্রধানমন্ত্রী দপ্তরের নির্দেশনা এবং প্রধানমন্ত্রী নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকী এর বিষয়ে জেরা আংশিক সম্পন্ন হয়েছে। আমাদের কাছে এখন পর্যন্ত মনে হয়েছে উনি যে জবানবন্দি দিয়েছেন তাতে উনি পূর্ণাঙ্গ সত্য প্রকাশ করেছেন।
এ মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে এখন পর্যন্ত 36 জন সাক্ষ্য দিয়েছেন। Masudur Rahman, channel 24, Dhaka.
দুর্নীতির মামলার আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে রেড অ্যালার্ট জারির পদক্ষেপ নিতে পুলিশ হেডকোয়ার্টারে চিঠি পাঠিয়েছে দুদক। প্লট জালিয়াতির সংশ্লিষ্ট মামলার তদন্তকারী কর্মকর্তা এই চিঠি পাঠিয়েছে। চিঠিতে বলা হয়, শেখ হাসিনা ও তার ছেলে বিদেশে পালিয়ে গেছে। ন্যায় বিচারের স্বার্থে আসামির অবস্থান চিহ্নিত করে দেশে ফিরিয়ে এনে আইনের মুখোমুখি করতে বিজ্ঞ আদালত ওয়ারেন্ট ইস্যু করেছেন। এদিকে চাঁদাবাজি, মনোনয়ন বাণিজ্য ও দলীয় ফান্ডে টাকা আত্মসাৎ সহ অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের ও তার স্ত্রী শরীফা কাদেরের বিরুদ্ধে দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন বিচারিক আদালত। দুদকের আবেদনের প্রেক্ষিতে এই আদেশ দেন আদালত। গেল ২০ মার্চ জিএম কাদের দম্পতির বিরুদ্ধে অনুসন্ধানের নামে দুদক।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে প্লট জালিয়াতির ৬টি মামলা হয়েছিল। সেই মামলায় শেখ হাসিনা এবং সজীব আহমেদ ওয়াজেদ তাদের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারির জন্য গতকাল দুদক দুর্নীতি দমন কমিশন থেকে পুলিশ মহাপরিদর্শক এর কাছে পত্র প্রেরণ করা হয়েছে।
নির্বাচন কমিশন সহ কেউই আস্থার জায়গায় নেই, একে জাতীয় সংকট হিসেবে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। আরএফইডির সাথে মতবিনিময় সভায় সুষ্ঠু ও স্বচ্ছ ভোটের জন্য সাংবাদিকদের সহযোগিতা চান তিনি। তবে ইসির জারি করা নীতিমালা নিয়ে ক্ষোভ জানান সাংবাদিকরা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সাংবাদিক সহ গণমাধ্যম কর্মীদের জন্য নীতিমালা জারি করেছে নির্বাচন কমিশন, যেখানে ভোটের সময় বেশ কিছু জায়গায় সরাসরি সম্প্রচারের ওপর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। এমন বাস্তবতায় এই নীতিমালা নিয়ে নির্বাচন কমিশনে কর্মরত সাংবাদিকদের সংগঠন আরএফইডির সাথে মতবিনিময় করে কমিশন।
আমি ওটা দেখলাম, দেখে দেখলাম যে না, আমরা
সভায় নীতিমালার বেশ কয়েকটি ধারা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন সাংবাদিকরা। অভিযোগ করেন, নীতিমালা তৈরির সময় অংশীজনের মতামত নেওয়া হয়নি, তাই নীতিমালায় সংশোধনী প্রস্তাব দেওয়া হয়।
ইনস্ট্যান্ট তথ্য পাওয়ার ক্ষেত্রে আপনাদের কাছে অনেকাংশে রিলায়েবল সোর্সটা হয়ে যাচ্ছে টেলিভিশন চ্যানেল। আমাদের যদি হাত পা বেঁধে দেওয়া হয় তাহলে কাজ করার সুযোগটা অনেকাংশেই কমে যাবে।
কোনো পলিটিক্যাল পার্টির যে এজেন্ট ওখানে বসে, সে নির্বিঘ্নে তার দায়িত্ব পালন করতে পারছে কিনা, তাকে কোনো ভয়ভীতি দেখানো হচ্ছে কিনা, আমি যদি তার সাথে কথা না বলি আমি কিভাবে জানবো?
এই নীতিমালায় পুরোনো অংশীজনদের কোনো মতামত নেওয়া হয়নি। প্রিজাইডিং কর্মকর্তাকে অবহিত করে সংবাদ ও ছবি সংগ্রহের বিধান রাখা হয়েছে, যা স্বাধীন সাংবাদিকতা পরিপন্থী।
আপনারা আমাদের সাথে পুনরায় বসে তারপরে নীতিমালাটা পুনর্মূল্যায়ন করা হোক।
এ সময় নির্বাচন কমিশন জানায়, নীতিমালা নিয়ে আলাপ আলোচনার সুযোগ আছে।
দেখব, দেখে পর্যালোচনা করব, একটি শুধু
সুষ্ঠু ভোটের জন্য কমিশন সাংবাদিকদের সহযোগিতা চান।
দেখে আমরাও আমাদের পর্যালোচনা করে আপনাদের জন্য যেটা সহজ হয়, যেটা উভয় পক্ষের জন্য, মানুষের জন্য, স্বচ্ছ নির্বাচনের জন্য, ফেয়ার নির্বাচনের জন্য যেটা ভালো হয় সেটা ইনশাল্লাহ করব। এ ব্যাপারে আর কোনো কথা নাই।
নির্বাচন কমিশন সহ কেউই আস্থার জায়গায় নেই এমন মন্তব্য উঠে আসে ইসির পক্ষ থেকেই।
বলবেন আপা বলেছে, বলছেন, কিন্তু এই ইনস্ট্যান্সের কথা।
আমি, আপনি, আপনারা সবাই মিলে কেউ কিন্তু আস্থার জায়গায় নাই। আমি আস্থার জায়গায় আছি আমি দাবি করি না। এই যে আস্থার সংকট, এটা আমাদের জাতীয় সংকট। যেই নীতিমালার খসড়া আপনারা দিয়েছেন, এটি যদি আমরা আগে পেতাম তাহলে হয়তো আজকে কি বলে যে আমাদের জন্য আর একটু সুবিধা হতো।
এছাড়া নির্বাচনে কোনো অন্যায় প্রশ্রয় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে নির্বাচন কমিশন।
আজকে প্রধান নির্বাচন কমিশনার মহোদয়।
Ashikin Prince, channel 24, Dhaka.
সবকিছুতে গণভোটের কথা বললে দেশে আর নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি বলেন, সংস্কার না হলে নির্বাচন হতে দেয়া হবে না, এমন কথা বলা শেখ হাসিনার মতো আচরণ। যারা নির্বাচন ছাড়া অন্য চিন্তা করছে তা আগামীর বাংলাদেশের জন্য ভয়াবহ। জানান, ফ্যাসিবাদ বিরোধী দলগুলোর মধ্যে নিজস্ব চিন্তাভাবনা থাকবে, তবে বিভেদ নেই। এ সময় নিজেদের সহনশীল হওয়ার আহ্বান জানান আমির খসরু।
গণতন্ত্রের অর্থ হলো প্রত্যেকটি দলের নিজস্ব দর্শন আছে, ভাবনা আছে, চিন্তা আছে, তাদের ভবিষ্যৎ কর্মপন্থা আছে। তো সুতরাং কেউ যদি মনে করে সব যেহেতু আমরা শেখ হাসিনার বিরুদ্ধে একসাথে আন্দোলন করেছি, তাই বলে এখন আমাদের সব কিছু চিন্তা ভাবনা দর্শন এক জায়গায় এসে গেছে, এটা একটা ভুল চিন্তা।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, অন্তর্বর্তী সরকার যাতে অবাধ সুষ্ঠু নির্বাচন করতে না পারে সেজন্য প্রশাসনের শেখ হাসিনা প্রেতাত্মারা প্রস্তুত রয়েছে। দুপুরে ব্রাহ্মণবাড়িয়া শহরের কলেজ পাড়ায় এক অনুষ্ঠানে কথা বলেন তিনি। বলেন, প্রত্যেক রাজনৈতিক দল তাদের অবস্থান থেকে মত প্রকাশের স্বাধীনতাই গণতান্ত্রিক সংস্কৃতি।
শেখ হাসিনা পালিয়ে গেছে, পতন হয়েছে, কিন্তু তার যে মানে রেখে যাওয়া যে যে ইয়েরা যারা আছে, তার যে প্রেতাত্মারা, তার দোসররা, তারা তো চায়নি। তার প্রশাসনে আছে, তারা প্রশাসনের বিভিন্ন ক্ষেত্রে তারা কি বলে অবস্থান নিচ্ছে এবং বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার তারা যেন ব্যর্থ হয়, এখানে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন যাতে ব্যর্থ হয় সেটার জন্য তো তারা প্রস্তুত আছেই।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের বাকি আর মাত্র ৫ দিন। শেষ মুহূর্তে প্রচার প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। সকাল থেকে বিভিন্ন বিভাগের সামনে প্রচারণায় ব্যস্ত থাকতে দেখা যায় প্রার্থীদের। ভোটারদের কাছে তারা জানাচ্ছেন নিজেদের কর্মপরিকল্পনার কথা। এদিকে ভোটের দিন শিক্ষার্থী আনা নেওয়া সহজ করতে বাড়ানো হয়েছে বাস ও রুটের সংখ্যা। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে, দূরের অনাবাসিক শিক্ষার্থীদের ভোট নিশ্চিত করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী শামীমা সুলতানা। শামীমা, একটু জানাবেন যে কি অবস্থা দেখছেন ক্যাম্পাসে, আর তো মাত্র কদিন বাকি আছে, শিক্ষার্থীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা কেমন দেখছেন?
শিক্ষার্থীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ব্যাপক আছে। আতিক, আরেকটি বিষয় বলে রাখি যে কিছুক্ষণ আগে কিন্তু এখানে নির্বাচন কমিশন যারা আছেন তারা কিন্তু এখানে সংবাদ সম্মেলন করেছেন। এটি তাদের নিয়মিত সংবাদ সম্মেলন। এখানে যেটি বলা হয়েছে, আজকেও কিন্তু প্রার্থীদের পক্ষ থেকে আমরা দেখেছি যে বিভিন্ন প্যানেলের প্রার্থীরা তারা অভিযোগ করেছেন যে সাইবার বুলিংয়ের মাধ্যমে তাদেরকে ব্যাশিং করা হচ্ছে। সেটি আসলে সব প্রার্থী কম বেশি একই ধরনের অভিযোগ করেছেন যে তাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানো হচ্ছে, অপপ্রচার চালানো হচ্ছে। তো সেই প্রেক্ষিতে কিন্তু নির্বাচন কমিশন যেটি বলেছে যে তারা ইতোমধ্যে বিটিআরসির সাথে কথা বলেছে এবং পুলিশের যে সাইবার টিম আছে তাদের সাথে কথা বলেছে যাতে এই ধরনের অপরাধকে দমন করা যায়। একই সাথে তারা ফেসবুকের যে অর্থাৎ মেটার যে বিষয়টি সেটির কথা তারা বলেছেন যে মেটার বিষয়টি যেহেতু ডোমেইনটা বাংলাদেশ থেকে নিয়ন্ত্রণ করা হয় না কিংবা বাংলাদেশে মেটার কোনো অফিস নাই, সেজন্য সেটি তাদের নিয়ন্ত্রণের বাইরে থাকলেও তারা বিটিআরসির সাথে কথা বলেছেন যে কি করা যায়। একই সঙ্গে যে পেজগুলোর কথা বলা হয়েছে লিখিত অভিযোগগুলোতে প্রার্থীদের পক্ষ থেকে, সেই পেজের যে অ্যাডমিন যারা আছেন তাদের কথা বলা হয়েছে যে তারা যেন সতর্ক হয়ে যায় এবং সতর্ক না হলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। সেটি কিন্তু খুবই স্পষ্ট করে আবারও পুনর্ব্যক্ত করেছে নির্বাচন কমিশন। এবং আপনি জানেন এখানে একটি টাস্কফোর্স গঠন করা হয়েছে। এই যে অভিযোগগুলো আসছে সেই অভিযোগগুলো যাতে নিষ্পত্তি হয় সহজে সেজন্য কিন্তু এই টাস্কফোর্স কাজ করছে। এবং তারা যেটি বলেছেন যে তারা যে আইনি ব্যবস্থা শুধু নেবেন তাই না, যারা শিক্ষার্থী আছেন এখানে তারা যদি এ ধরনের কোনো অপরাধের সাথে যুক্ত হয় বা তাদের পেজ, সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আতিক।
জি শামীমা, অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য। ডাকসু নির্বাচনের খবর জানাচ্ছিলেন সহকর্মী শামীমা সুলতানা। এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ শেষে আজ ও রোববার দাখিল। নির্বাচন কমিশন জানিয়েছে, প্রার্থীরা ডোপ টেস্টের রিপোর্ট নিয়ে মনোনয়ন দাখিলের জন্য আসছেন। আগামী রোববার শেষ দিনে মনোনয়ন দাখিলে ভিড় বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। এদিকে সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলেছেন উপাচার্য সালেহ হাসান নকিব। বলেন, নির্বাচন বানচাল করতে নানা ধরনের বিভ্রান্তি ও বিশৃঙ্খলার চেষ্টা চলছে। বিষয়গুলো ধৈর্যের সাথে মোকাবিলা করা হচ্ছে। প্রথম বর্ষের শিক্ষার্থীরা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করায় তারা অন্তত ৫০ জন প্রার্থী হয়েছেন এই নির্বাচনে। আগামী ৮ ও ৯ সেপ্টেম্বর রাকসু নির্বাচনে প্রার্থীদের মনোনয়ন যাচাই বাছাই করা হবে। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচন ঘিরে প্রচারণা চলছে, তবে ডোপ টেস্টের প্রস্তাবে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে প্রার্থীদের।
আমাদের প্যানেলে আমরা মনে করি যে এটা আরো আগে করা দরকার ছিল। বিশ্ববিদ্যালয় প্রশাসন যখন একদম নির্বাচনের দোরগোড়ায় এসে এই সিদ্ধান্ত নিয়েছে, আমরা মনে করি খুবই সুশৃঙ্খলভাবে তারা তাদের কার্যক্রম শেষ করবে।
সাড়া পাচ্ছি হচ্ছে একটা লাইক উৎসবমুখর আমেজ, সবার সাথে কথা বলছি। সাধারণ সময় তো এত কথা বলা হয় না, সো অনেক পরিচিত বাড়ছে।
পাওয়ার পলিটিক্সের চর্চা এবং হচ্ছে লেজুর ভিত্তিক দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির চর্চা, এটা আসলে মিনিমাইজ করার জন্য আমার মনে হয় যে নিয়মিত হচ্ছে আসলে ছাত্র সংসদগুলো কার্যকর করা দরকার।
যে এই রাকসু নির্বাচন নিয়ে জ্ঞাত অজ্ঞাত, আপনারা জানেন আপনারা জানেন না, বিভিন্ন মহলের বিভিন্ন রকম বিভ্রান্তিমূলক এবং বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা হয়েছে এবং এখনো যে এটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে সে কথা বলা যাবে না। কিন্তু আমরা সেগুলোর দিকে নজর না দিয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছি।
দর্শক, রাকসু নির্বাচনের খবর জানাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আবরার শাহির এবং একই সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে জাকসু নির্বাচনের খবর জানাতে যুক্ত হচ্ছেন অপু হক। শুরুতে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চলে যেতে চাই। আবরার, জানাবেন যে সেখানকার চিত্র কেমন দেখছেন?
আজকে প্রথম দিন আসলে মনোনয়নপত্র জমা দানের তারিখ চলছে, আর আধা ঘন্টা রয়েছে। দেখতে পাচ্ছেন মোটামুটি ব্যস্ততা আছে। এরই মধ্যে আমরা 28 জন প্রার্থীকে মনোনয়নপত্র জমা করতে দেখেছি। আমাদের সাথে এই মুহূর্তে যোগ দিচ্ছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে প্রবীণ শিক্ষার্থী, যার বয়স 51 বছর, তিনি প্রার্থী হয়েছেন। তারা একটি প্যানেলও করেছেন আংশিক, ভিপিজিএস বাদে। মূলত আপনাদের প্যানেলের নাম কি এবং আপনার আসলে যা পরিচিতি তাতে সামনের দিনে এই নির্বাচনে অংশ নিয়ে প্রচার প্রচারণায় কি ধরনের স্ট্র্যাটেজি ব্যবহার করবেন? আপনার প্যানেলের নাম?
আচ্ছা, আমার প্যানেলের নাম ইউনাইটেড ফর রাইটস। এটা একটি it's fully non political platform. তো আমরা এই অরাজনৈতিক একটা প্ল্যাটফর্ম হিসেবে আমরা দাঁড় করিয়েছি প্যানেলটি, এবং আমাদের মধ্যে একটি বিশেষ বৈশিষ্ট্য আছে যে আমরা ভিপি, জিএস, এজিএস পদে কোনো কাউকে দাঁড় করাই নেই, মনোনয়ন পত্র উঠাই নেই, কারণ ওই পোস্টে আমরা কাউকে যোগ্য পাই নাই বা বলে মনে করিনি। তো আমাদের মধ্যে 12 জন ইনক্লুডেড আছে, যেমন বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক আছে, সহবিজ্ঞান আছে, পরিবেশ ও সমাজ কল্যাণ কার্যনির্বাহী সদস্য আছে।
সামনের দিনে আসলে প্রচার প্রচারণা আপনাদের কি ধরনের স্ট্র্যাটেজি থাকবে শিক্ষার্থীদের অ্যাড করার ক্ষেত্রে বা আপনাদেরকে যে কেন তারা ভোট দেবে?
আমরা আমাদের প্রচার প্রচারণার অনলাইন, অফলাইন বা বিভিন্ন মাধ্যমে আমরা প্রসেসে তাদের কাছে যাব এবং আমাদের নির্বাচনী ইশতেহার যেটা আছে আমরা পরবর্তীতে আমরা সম্মিলিতভাবে একটা ইশতেহার তৈরি করে আমরা তাদেরকে জানাবো এবং তাদের জন্য আমাদের যে একটা প্রচেষ্টা থাকবে যে আমরা যদি জয়যুক্ত হই, সাধারণ শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আমরা সবসময় প্রাধান্য দেব।
প্রাধান্য দেবেন। আমরা দেখেছি গতকাল থেকে আপনি বেশ আলোচিত এবং এই গণমাধ্যমে এই বয়সে এসে প্রার্থী হয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। বিষয়টিতে আপনি প্রচার প্রচারণা হয়েছে নিশ্চয়ই, প্রার্থী হিসেবে আপনি কি মনে করেন যে এই নির্বাচনে আপনি জয়ী হতে পারবেন?
আমি যতটুকু এই মিডিয়ার প্রচারে বা আমি যতটুকু দেখতে পাচ্ছি, এবং আপনি হয়তো জেনে থাকবেন যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা থেকে শুরু করে কর্মচারী বা সাধারণ শিক্ষার্থীদের একটা অংশ আমাকে ভালো চিনে জানেন, এবং মিডিয়ার মাধ্যমে আমি 51 বছর বয়সী একজন প্রার্থী হিসেবে রাকসুর নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছি, এটাও সবার বাইদি বাই জেনে গেছেন, আলোচনা এসেছে। এদিক থেকে।
অনেক ধন্যবাদ। তো নিশ্চয়ই শুনছিলেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এখন প্রচার প্রচারণার জন্য প্রস্তুত। 15 তারিখ থেকে সেটি শুরু হচ্ছে, তবে রোববারও শেষ দিনে মনোনয়নপত্র জমা দিতে পারবেন প্রার্থীরা।
জি আবরার, অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য। আমরা রাকসু নির্বাচনের খবর জানছিলাম সহকর্মী আবরার শাহের কাছ থেকে। এবারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চলে যেতে চাই। অপু, জানাবেন যে জাকসু নির্বাচন ঘিরে প্রার্থী এবং ভোটারদের মধ্যে উৎসাহ উদ্দীপনা কেমন দেখছেন, কি ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা?
হ্যাঁ আতিক, সকাল থেকেই কিন্তু আমি দেখছি সপ্তম দিনের মতন প্রচার প্রচারণা বেশ সরগরম হয়ে আছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশনও বসেনি, তারা প্রস্তুতি পর্ব চালিয়ে যাচ্ছে। তাদের আগামী 11 সেপ্টেম্বর যে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। আমি এই মুহূর্তে রয়েছি প্রধান নির্বাচন কমিশনার মহোদয়ের সামনে। আমি একটু সরাসরি যেতে চাই। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি মিটিং করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে, উপাচার্যের সাথে। জানেন যে মাদক স্যার, এই ডোপ টেস্টের ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছিলেন আপনারা, তো এটার কি সিদ্ধান্ত এবং আজকে মিটিং এ কি কি সিদ্ধান্ত হলো,
আমরা উপাচার্য মহোদয়, আমাদের দুজন উপ উপাচার্য মহোদয় আছেন, তারপর আছেন, ওনাদেরকে সহকারে একটা মিটিং করেছি। মিটিং করে আমরা প্রথমত যেটা করেছি, আজকে 4 তারিখ, 11 তারিখে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা সার্বিক পরিস্থিতি, পরিবেশ এবং প্রেক্ষিত এটা মূল্যায়ন করেছি। আমরা মূল্যায়ন করে আমাদের কি কি পদক্ষেপ নেওয়া উচিত সেগুলি আমরা শেয়ার করেছি এবং ইতিমধ্যে আমরা যে বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে আমরা আলোচনা করেছি সেটা হলো ডোপ টেস্টের বিষয়। আমরা জানেন যে গত 31শে অগাস্ট আমরা প্রার্থীদের সাথে একটা মতবিনিময় প্রোগ্রাম করেছিলাম। ওখানে অনেক প্রার্থীদের ওই দাবি ছিল যে ডোপ টেস্ট করলে সব প্রার্থীদের ডোপ টেস্ট করতে হবে। সেই প্রেক্ষিতে আমরা প্রার্থীদের সামগ্রিক মতামতের ভিত্তিতে ইতিমধ্যে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম নির্বাচন কমিশন থেকে যে সকল প্রার্থীর ডোপ টেস্ট করতে হবে। তো যেহেতু এটা করার দায়িত্ব প্রশাসনের, আমরা প্রশাসনকে চিঠি লিখেছি যে সামগ্রিকভাবে প্রার্থীদের এই মতামত আপনারা অনুগ্রহ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। সেই জন্য আমরা আজকে এটা কিভাবে ইমপ্লিমেন্ট করা যায় বা আদৌ এটা করা যাবে কিনা এই স্বল্প সময়ের মধ্যে, তারপরে এখানে ধরেন সেখানে আমাদের যে সিদ্ধান্ত হয়েছে সেটা হলো যে আমরা স্পেসিফিক্যালি প্রত্যেক প্রার্থীর কাছ থেকে আবার মতামত নেব যে তারা ডোপ টেস্ট সবাই করাতে চায় কি চায় না, আবার মতামত দেব আমরা।
সিদ্ধান্তটা কি হয়েছে? আবার মতামত নেবেন। ধন্যবাদ স্যার। আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এখানে একটা পয়েন্ট বলি আমি।
আতিক, শুনছিলেন আপনি যে স্যার কথা বলছিলেন, তো অনেকগুলো বিষয় সিদ্ধান্ত হয়েছে, আমরা পরবর্তীতে হয়তো আরো বিস্তারিত জানাতে পারবো।
জি অপু, অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য। নিশ্চয় পরবর্তীতে আপনার কাছ থেকে আরো আপডেট জানবো। অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য। বিরতির পর আবারও ফিরলাম বিকেল ৪টার খবরে। ৫ আগস্ট পরবর্তী সময়ে ব্যাংকিং খাতে কিছু সংস্কার হয়, অর্থ পাচারে প্রতিরোধ ব্যবস্থা তৈরি হয়েছে। এতে অর্থ পাচার বন্ধ না হলেও কিছুটা নিয়ন্ত্রিত হয়েছে বলে জানিয়েছেন টিআইবির পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। তিনি বলেন, উন্নত বিশ্বে যে বিপুল পরিমাণ অর্থ পাচার হয় তার মাত্র ১% ফেরত আসে। দুদককে কার্যকর করতে দুদক সংস্কার কমিশনকে সহযোগিতা করছে টিআইবি। সংস্কার কমিশনে যুক্ত হয়ে সরকারের থেকে কোনো অনুদান নেওয়া হয়নি বলেও জানান ডক্টর ইফতেখারুজ্জামান। এ সময় অনুষ্ঠানে টিআইবির আন্তর্জাতিক পরিচালনা পর্ষদের চেয়ারপারসন ফ্রাসোয়া ভ্যালেরিয়া বলেন, বাংলাদেশ থেকে প্রতি বছর $১৬ বিলিয়ন পাচার হচ্ছে। বিশেষ করে বিগত সরকারের সময় অর্থ পাচার হয়েছে বেশি। ইউকে সহ যেসব দেশে বেশি অর্থ পাচার হয়েছে সেসব দেশের সরকারের সাথে আলোচনা করে অর্থ ফেরাতে সহযোগিতা করবে টিআইবি। অর্থ ফেরত আনতে চাপ অব্যাহত রাখা হবে।
যে পদ্ধতিতে অর্থ পাচার হতো মোটা দাগে বিশাল অংশটা, সেটা আমি মনে করি যে নিয়ন্ত্রিত হওয়ার দিকে অগ্রসর গুরুত্বপূর্ণ পদক্ষেপ রাখতে পেরেছে।
The authoritarian regime, $16 billion a year were stolen during 15 years.
চালু হলো নাগরিক সেবা, একটি ওয়ান স্টপ সলিউশন, যেখানে শতাধিক সরকারি সেবা মিলবে এক জায়গায়। জন্ম কিংবা মৃত্যু সনদ, এনআইডি সংশোধন, পাসপোর্ট কিংবা ট্রেড লাইসেন্স, সব আবেদন এখন জমা হবে সেন্টারে বা অনলাইনে।
সরকারি অফিস মানেই দপ্তরে দপ্তরে ছুটোছুটি, দীর্ঘ লাইন, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। নাগরিক ভোগান্তির এমন প্রেক্ষাপট বদলাতে যেন বদ্ধপরিকর গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ। চালু হলো নাগরিক সেবা, একটি ওয়ান স্টপ সলিউশন, যেখানে শতাধিক সরকারি সেবা মিলবে এক ক্লিকে এক জায়গায়, সরাসরি অথবা ডায়াল নম্বর 333। জন্ম কিংবা মৃত্যু সনদ, এনআইডি সংশোধন, পাসপোর্ট কিংবা ট্রেড লাইসেন্স, সব আবেদন এখন জমা হবে সেন্টারে বা অনলাইনে। হাতে মিলবে ট্র্যাকিং নাম্বার, যা দিয়ে ঘরে বসেই দেখা যাবে ফাইলের গতিবিধিও। যেখানে এক স্ক্রিনেই মিটবে সরকারি বিল ও ফি, বাড়বে আমলাতান্ত্রিক জটিলতা ছাপিয়ে কাজের গতিও।
নাগরিক সেবার মাধ্যমে আমরা এমন একটা স্বপ্নের যাত্রা শুরু করেছি, যে স্বপ্নযাত্রার মাধ্যমে আমরা প্রতিটা মন্ত্রণালয়ে একটা ন্যাশনাল কানেক্টিভিটি হাবের মাধ্যমে একটা প্ল্যাটফর্ম তৈরি করছি। তখন আলাদাভাবে আমাদের নাগরিকদেরকে শত শত অফিসে দৌড়াতে হবে না।
মানচিত্রে ৬৪টি ডট বলছে এই সেবা পৌঁছে যাবে দেশের প্রতিটি জেলায়। প্রাথমিকভাবে রাজধানীর ৩টি জায়গায় কার্যক্রম শুরু হলেও এ মাসের মধ্যেই শেষ হবে ১০টি সেবা কেন্দ্রের কাজ। দ্রুত এই সংখ্যা বৃদ্ধির পাশাপাশি লক্ষ্য পরিষেবার পরিসর বাড়ানোরও, যেখানে প্রশিক্ষিত উদ্যোক্তারা সেবা দেবেন সরাসরি, বাড়বে কর্মসংস্থানও।
আমাদেরকে আমাদের প্রসেসটা ইমপ্রুভ করতে হবে।
তখন বোঝা যাবে যে আমাদের এখন যেই উদ্যোগগুলো আছে, সরকারের ভিতরে যে প্রসেসগুলো আছে, সেগুলো কি আসলেই ফিট ফর পারপাস কি না। যদি না হয় তাহলে সেগুলোকে হয়তো বন্ধ করতে হবে অথবা সেগুলোর মান বাড়াতে হবে।
সরকার বলছে এই উদ্যোগের লক্ষ্য দুর্নীতি কমানো, সময় বাঁচানো আর নাগরিক আস্থা ফিরিয়ে আনা। কাগজপত্রের ফাইল নয় আমলাতান্ত্রিক জটিলতা। নাগরিক সেবা যেন হাতের মুঠোয়, সরকারি সেবার পূর্ণ package. Nil Mahbub, channel 24, Dhaka.